আমরা ভারতের বিজেপির এক ছোট নেতা, এক বিজেপির চামচা, আমরা শুভেন্দুকে হুঁশিয়ার করে দিতে চাই, বেশি বাড়াবাড়ি করবো না। বেশি বাড়াবাড়ি করলে পরিণাম ভয়াবহ হবে। শুভেন্দুকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, শুভেন্দু তুমি বাংলাদেশ নিয়ে বেশি বাড়াবাড়ি করছো, তুমি লিমিটের ভিতরে থাকো।
আজকে আমাদের বার্তা খুবই স্পষ্ট, আমরা ভারতকে এটাই বলতে চাচ্ছি যে বন্ধুত্ব সম্পর্ক যদি রাখেন রাখেন, আর যদি বলেন যে না আপনারা অন্য কিছু চান, আমরা অন্য কিছুর জন্য প্রস্তুত আছি। আমরা কোনোভাবেই এই প্রতিবেশী দেশের সাথে এই নোংরা খেলা, এই এম্বাসিতে হামলা, এই হুমকি ওই হুমকি, মানচিত্র দখল করবে এই করবে, এইসব আমরা চাই না। যদি আপনারা এটা চান তাহলে আপনারা জানান, চিকেন নেকে কিন্তু সর্বাধিক সর্বোচ্চ পাওয়ার কিন্তু আমাদের চিকেন নেক কিন্তু বন্ধ করে দেবো। মাত্র বিশ কিলোমিটার, বাংলাদেশ কিন্তু এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, চিকেন নেক কিন্তু বন্ধ করে দেবো। এই বার্তা স্পষ্ট যে বন্ধুত্ব যদি রাখতে চান রাখেন, আর যদি রাখতে না চান আপনারা কি চান বলেন, আমরা সেটার জন্য প্রস্তুত আছি।
ভারতীয় মিডিয়ার যে অপপ্রচার, এই অপপ্রচার এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে আজকে আমরা দাঁড়িয়েছি, বিক্ষোভ সমাবেশ করেছি এবং তার পরবর্তীতে মশাল মিছিল করছি। আমাদের এই সমাবেশ এবং মিছিল থেকে আমাদের কথা থাকবে একটি ভারত সরকারের প্রতি, যা যেটি হচ্ছে আপনারা বাংলাদেশের মানুষের সঙ্গে, বাংলাদেশের সরকারের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন।